পল্টন ট্র্যাজেডি দিবস উপলক্ষে আজকের আলোচনা সভা এবং দোয়া মাহফিলের জনাব সভাপতি, শ্রমিক কল্যাণ ফেডারেশন চট্টগ্রাম মহানগরীর সংগ্রামী সভাপতি, বিশিষ্ট শ্রমিক নেতা ভাই এস এম লুৎফুর রহমান, আজকের এই আলোচনা সভার সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর ভারপ্রাপ্ত আমির, বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ ভাই মোহাম্মদ নজরুল ইসলাম সহ মঞ্চে উপবিষ্ট শ্রমিক নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুরা, আজকের এই আলোচনা সভায় উপস্থিত সর্বস্তরের দ্বীনি বাইসব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা মহান আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, যিনি অসংখ্য শহীদের রক্তের বদৌলতে বাংলাদেশকে আমাদের মনের চাহিদার আলোকে গড়ে তোলার জন্য চব্বিশ বিপ্লবের পরে একটি নতুন পরিবেশ তৈরি করে দিয়েছেন। আলহামদুলিল্লাহ। দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর এই ঘটনা ইতিহাসে কেন সংগঠিত করা হয়েছিল? চার দলীয় জোট সরকারের শাসনের মধ্য দিয়ে গণতন্ত্র বাংলাদেশে একটি স্থায়ী রূপ লাভ করতে চলেছিল। তুলনামূলকভাবে বাংলাদেশের গণতান্ত্রিক চর্চা বৃদ্ধি পেয়েছিল। যেই ভূখণ্ডে গণতন্ত্র চর্চার পরিবেশ যত বেশি থাকে, সেই ভূখণ্ডে ইসলামী আদর্শ এগিয়ে যায়। কথা বলার অবাধ পরিবেশ থাকলে ইসলাম যেহেতু শ্রেষ্ঠ আদর্শ, আমরা যদি ইসলামকে যথার্থভাবে তুলে ধরতে পারি, তাহলে সেই জনপদের মানুষ ক্রমান্বয়ে ইসলামী আদর্শের পতাকা তলে সমবেত হয়।
আমরা আজকের বাংলাদেশে যে ইসলামী জাগরণ দেখতে পাচ্ছি, তরুণ যুবক থেকে শুরু করে খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে গ্রামীণ জনপদের মানুষ থেকে শুরু করে কোয়ালিটি নাগরিক থেকে শুরু করে সকলের মাঝে যে আমরা ইসলামের পক্ষে একটা নতুনভাবে জাগরণ দেখতে পাচ্ছি, আটাইশে অক্টোবর যদি ইতিহাসে সংগঠিত করা না হতো, সম্ভবত এই জাগরণ আমরা আরো অনেক আগে দেখতে পেতাম। এই জাগরণকে বিলম্বিত করার জন্যই আটাইশে অক্টোবরের গণতন্ত্র হত্যা করার এই পৈশাচিক ঘটনাটি সংগঠিত করা হয়েছিল। মহানগরীর ভারপ্রাপ্ত আমির সাহেব বলেছেন, চার দলীয় জোট সরকারের আমলে আমরা ক্ষমতার সামান্য অংশীদার ছিলাম, তাই না? আমাদের দুইজন শীর্ষ দায়িত্বশীল তিনটা মন্ত্রণালয় পরিচালনা করেছে। নিজামী সাহেবকে কৃষি মন্ত্রণালয় থেকে শিল্প মন্ত্রণালয়ে দেয়া হয়েছিল। কেন দেয়া হয়েছিল? হঠাৎ করে এই মন্ত্রণালয় কেন পরিবর্তন করা হয়েছিল? তিনি কৃষি মন্ত্রণালয়ে এক্সেলেন্ট পারফর্ম করতেছিলেন, অভাবনীয় ভালো করতেছিলেন কৃষি মন্ত্রণালয়ে। এটি যেহেতু কৃষি প্রধান দেশ, এখানেও ষড়যন্ত্র ছিল পজিটিভলি। এটা কৃষি প্রধান দেশ, জামাত ইসলামের আমির এই কৃষকদের কাছে পৌঁছে যাচ্ছেন, এই মন্ত্রণালয় একটা বৈপ্লবিক পরিবর্তন নিয়ে আসছেন। এই ধারাবাহিকতা নষ্ট করার জন্যই কিন্তু তাকে হঠাৎ করে শিল্প মন্ত্রণালয়ে স্থানান্তর করা হয়েছিল। এটি আল্লাহরই পরিকল্পনা। শিল্প মন্ত্রণালয়ে যাওয়ার পরে এদেশের শিল্পপতিদের সাথে তো আমাদের সম্পর্ক কম ছিল, যাদের যাদের পয়সা আছে তাদের তো ইসলামী আন্দোলনের সাথে সম্পর্ক কম থাকে, এখানে পয়সা কামানোর পথ হচ্ছে ভিন্ন। এই কারণে এই জগতে আমাদের বিচরণ ছিল সীমিত।
তার উপর দায়িত্ব আসার পরে এখানেও আল্লাহ তাআলা আমাদের বিচরণকে আরো সম্প্রসারিত করে দিলেন। তো তিনি কি শিল্প মন্ত্রণালয় গিয়ে খারাপ করেছেন? বরঞ্চ কৃষি মন্ত্রণালয়ের চেয়েও শিল্প মন্ত্রণালয়ে গিয়ে আরো কি করেছেন? ভালো করেছেন। আর সমাজ কল্যাণ মন্ত্রণালয় একটা আছে, এটা বাংলাদেশের মানুষের নাইনটি পার্সেন্ট মানুষ এটা জানতই না। এরকম একটা মন্ত্রণালয় আছে, এটির মাধ্যমে অনেক কাজ করা যায়। এটিও প্রকাশ করলেন কে? শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদের উপর দায়িত্ব আসার পরে এই মন্ত্রণালয়টিও তিনিই প্রকাশ করেছেন। তো আমাদের এই যে দুইজন শীর্ষ নেতা তিনটি মন্ত্রণালয় পরিচালনা করে মন্ত্রী পরিষদের ইতিহাসে, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এমন একটা দৃষ্টান্ত তৈরি করেছেন, যেই দৃষ্টান্ত তাদের এই ভূমিকা আমরা ঠিকমতো বুঝতে না পারলেও দুশ্মনরা কিন্তু সঠিকভাবে কি করতে পেরেছে, বুঝতে পেরেছে। কেয়ারটেকার সরকারের অধীনে আরেকটি নির্বাচনের মধ্য দিয়ে যদি চার দলীয় ঐক্যজোট আবার ক্ষমতাসীন হয়, এই ক্যাবিনেটে জামাত ইসলামীর পক্ষ থেকে মন্ত্রী সংখ্যা নিশ্চয় বৃদ্ধি পাবে। এই ক্যাবিনেটে যদি মন্ত্রী সংখ্যা বৃদ্ধি পায়, পাঁচ বছরে যে ইতিহাস তৈরি করেছে আমাদের দুইজন শীর্ষ দায়িত্বশীল, তাহলে মন্ত্রী পরিষদের ইতিহাস পাল্টে যাবে, এটা দুশ্মনরা বুঝতে পেরেছে। এইভাবে ইসলামী আন্দোলনের নেতৃত্ব যদি সরকার পরিচালনায় ও দক্ষতার পরিচয় দেয়, সততার পরিচয় দেয়, আজকে বাংলাদেশের যেই জাগরণ, সেই জাগরণ আরো আগে তৈরি হয়ে যেত। এই ধারাবাহিকতাকে নস্যাৎ করার জন্য মানবাধিকার লঙ্ঘনের প্রচুর ঘটনা দুনিয়ার ইতিহাসে আছে, কিন্তু আটাইশে অক্টোবরের মানবাধিকার লঙ্ঘনের এই ঘটনা দুনিয়ার ইতিহাসে বিরল, দুনিয়ার ইতিহাসে বিরল। আপনাদের মনে থাকার কথা, শেখ হাসিনার নির্দেশ ছিল, বাসা ছিল, সারা দেশে যার যাই আছে তা নিয়ে ঢাকায় চলে আসো।
শীর্ষ সন্ত্রাসীরা লগি বৈঠা নিয়ে অস্ত্রশস্ত্রে সজ্জিত হয়ে সারা দেশ থেকে কিন্তু ঢাকায় চলে গিয়েছিল। দেশের জনগণ হাসিনার কথা না শুনলেও সন্ত্রাসীরা হাসিনার কথা অক্ষরে অক্ষরে পালন করে। তো এই লগি বৈঠার যেটি তাণ্ডব আমরা দেখলাম, সারা বিশ্ব দেখল। একজন মানুষ মরে গেছে, তার উপরে উঠে নাচানাচি করা, নৃত্য করা, একজন মানুষের কতটুকু নির্দয়, নিষ্ঠুর, পৈশাচিক হলে, নৈতিকতা হারালে এই কাজটি করতে পারে? একজন মৃত মানুষের উপর উঠে নৃত্য করা, নাচানাচি করা, এই দৃশ্যটা সারা দুনিয়া দেখেছে। বাহাত্তর থেকে পঁচাত্তর শেখ মুজিবুর রহমান, তিনিও তো বাংলাদেশের ইতিহাসে একজন জনপ্রিয় নেতা ছিলেন। রাষ্ট্র ক্ষমতা পাওয়ার পর যেভাবেই আসুক না কেন, পাওয়ার পরে আমরা কি দেখেছি? অল্প সময়ের ব্যবধানে আওয়ামী লীগ গণতন্ত্রের উপর প্রতিষ্ঠিত থাকতে পারেনি। তাদের মূল আদর্শ হচ্ছে ফেসিবাদ, তাদের মূল আদর্শ হচ্ছে কর্তৃত্ববাদ, তাদের মূল আদর্শ হচ্ছে বাকশাল, তাদের মূল আদর্শ হচ্ছে কেউই কোনো কিছু উপভোগ করতে পারবে না, এই বাংলাদেশের পুরোটাই তাদেরকেই উপভোগ করতে হবে। এ কারণে একদলীয় শাসন, এই এক দলের কাছে বাকিরা সকলেই শোষিত হবে। এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনৈতিক ফিলোসফি, রাজনৈতিক দর্শন। এখান থেকে তাদের ইতিহাস পর্যালোচনা করলে একদিনের জন্য তারা বিচ্যুত হয়নি।
যার কারণে অল্প সময়ের ব্যবধানে আওয়ামী লীগের শেখ মুজিবুর রহমানের করুণ পরিণতি এই বাংলাদেশে ভোগ করতে হয়েছে। তারপর কত বছর বাইরে ছিল ক্ষমতার, মনে আছে? একুশ বছর ক্ষমতার বাইরে ছিল। আপনারা খেয়াল করেন, একুশ বছর ক্ষমতার বাইরে থেকে আবার ক্ষমতায় যাওয়ার জন্য শেখ হাসিনা কিন্তু এদেশের মানুষের মূল চেতনার সাথে, ধারার সাথে নিজেকে নিয়ে বেশ কিছু সময় নাটক করেছে, তসবির দানাগোনার নাটক করেছে, মাথায় পট্টি পরার নাটক করেছে, তাহাজ্জুদের নাটক করেছে। রাবিয়া তাফুসি বলতো না, মনে আছে না? এই সকল নাটকগুলো কেন করা হয়েছে? করা হয়েছে এই জনপদের মানুষের আবেগকে যদি বুঝতে না পারে তাহলে আবার ক্ষমতাসীন হওয়া সম্ভব নয়। সর্বশেষ নাটক ছিল তিনি তওবা করেছিলেন, মনে আছে না? তিনি তওবা করেছিলেন। তো এই সব নাটকের পরে যেভাবেই হোক আরেকবার ক্ষমতায় আওয়ামী লীগ এসেছে। আটাইশে অক্টোবরের এই পৈশাচিক হত্যাকাণ্ডের মধ্য দিয়ে গণতন্ত্রকে চিরতরে শেষ করে দেয়া বাংলাদেশ থেকে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার পটভূমি তৈরি করেছিল ফখরুদ্দিন এবং মঈনুদ্দিনের সেই অদ্ভুত ধরনের এই সরকার। আওয়ামী লীগকে ক্ষমতায় আনার দুই বছরে পটভূমি তৈরি করেছিলেন এবং আওয়ামী লীগ ক্ষমতায় এসেছিল। সম্মানিত ভাইরা, আপনারা গভীরভাবে বিশ্লেষণ করে দেখুন, চিন্তা করে দেখুন, আওয়ামী লীগ ক্ষমতায় এসে যদি তাদের রাজনৈতিক দর্শনের কিছুটা পরিবর্তন করে দেশ চালাতো, তাদের মাঝে যদি সত্যিকারের কোনো পরিবর্তন আসতো, তাহলে দেশ কিছুটা হলেও উপকৃত হতে পারত। কিন্তু আমরা ষোলো বছরের শাসনে বাংলাদেশের মানুষ সে ধরনের কিছু দেখতে পায়নি। আজকের এই ধরনের একটি পরিবেশ তৈরি হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা ডাকসুর বিজয়ে উল্লসিত হই, জাকসুর বিজয়ে আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, রাকসুর বিজয়ে আমরা আনন্দিত হই, সাকসুর বিষয়ে বিজয়ে আমরা আপ্লুত হই। এই বিজয়গুলো কি আল্লাহ তাআলা এমনি দিয়েছেন? ডাকসুর বিজয়ের চিত্র যখন আমাদের সামনে আসে, এই বিজয়ের সাথে কি শহীদ আব্দুল মালেক এবং শহীদ মৌলানা মতিউর রহমান নিজামীকে যেভাবে রক্তাক্ত করেছিল, বিসি সাহেব দাওয়াত দিয়ে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এই দুই শহীদের রক্ত ডাকসুর বিজয়ের সাথে কি একাকার হয়ে যায়নি? একাকার হয়ে গেছে। এইভাবে বিজয় এসেছে। আমরা যদি জাকসুতে যাই, আমি বাস্তব সাক্ষী, কত ভাইয়ের কেরিয়ার এই জাকসুতে মেধাবী ছাত্রগুলোর নিঃশেষ হয়ে গিয়েছে। দর্শনের সেঞ্চুরি পালন করা হয়েছে। এখানে নামাজ পড়ার কোনো পরিবেশ ছিল না। অনেক ত্যাগ কুরবানি এই ক্যাম্পাসেও ইসলামী ছাত্র শিবিরের ইসলামী আন্দোলনের হয়েছে, যার কারণে এই জাকসুতেও আল্লাহ তাআলা আমাদেরকে অভাবনীয় বিজয় দিয়েছে। রাকসুর বিজয়ের চিত্র যখন সামনে আসে, ছাত্র মৈত্রীর হাতে ইটের উপর মাথা রেখে আর এক ইট দিয়ে থেতলে থেতলে যে শহীদ সাব্বির হামিদ, জাব্বার আইয়ুবকে হত্যা করা হয়েছিল, এই শাহাদাত কি একাকার হয়ে যায় না? এই শাহাদাত একাকার হয়ে যায়। এই চাকসুর বিজয়ের কথা যখন আমরা বলি, শহীদ আমিনুল ইসলামের শাহাদাতের কথা কি আমরা ভুলতে পারি? এভাবে অসংখ্য শহীদের রক্তের উপর সেই আঠাইশ অক্টোবর সহ আল্লাহ তাআলা ইসলামী আদর্শের পক্ষে একটি জাগরণ আজকে আমরা দেখতে পাচ্ছি।
এই জাগরণে সবথেকে বড় সম্ভাবনা হচ্ছে তরুণ যুবক যারা আছে, যাদেরকে আমরা নতুন প্রজন্ম বলছি, তারা তিপ্পান্ন বছরের বাংলাদেশের উপর ত্যক্ত এবং বিরক্ত। এই তিপ্পান্ন বছরের বাংলাদেশে শুধু নেগেটিভ নেগেটিভ আর নেগেটিভ ন্যারেশন তৈরি করা হয়েছে। এদেশের স্বাধীনতা যুদ্ধের ইতিহাসকে বিকৃত করা হয়েছে, ভাষা আন্দোলনের ইতিহাসকে বিকৃত করা হয়েছে, সকল ইতিবাচক জিনিসগুলোকে বিকৃত করে একটি দল সবকিছুই বাংলাদেশে করেছে, এই মিথ্যা প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হয়েছে। চব্বিশ হচ্ছে এই মিথ্যাচারের বিরুদ্ধে এক সংগ্রামী জাগরণ হচ্ছে চব্বিশ। সম্মানিত ভাইরা, প্রিয় ভাইরা, আজকে আমাদের চিন্তা করতে হবে তরুণ যুবকদের ভিতরে যেই ইসলামী আদর্শের পক্ষে একটি আকর্ষণ তৈরি হয়েছে এবং বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত, গ্রামীণ জনপদ থেকে শুরু করে সর্বত্র ইসলামের পক্ষে যে একটা আকর্ষণ তৈরি হয়েছে, সেটি হলো বাংলাদেশের তিপ্পান্ন বছরের ইতিহাসের উপর বিরক্ত হয়ে আজকে মানুষের মধ্যে এই ধরনের একটি জাগরণ এসেছে। এদেশের ইসলামী আন্দোলনের পক্ষে যেই জাগরণ এখন তৈরি হয়েছে, আমরা কি সেটিকে ধারণ করার সক্ষমতা রাখি? এটিকে ধারণ করে এই দেশটাকে চূড়ান্তভাবে দ্বীনের বিজয়ের দিকে যদি আমরা নিয়ে যেতে চাই, আমাদের চক্ষু খুলতে হবে, আমাদের হৃদয় অনেক প্রসারিত হতে হবে, আমাদের চিন্তা চেতনার মাঝে জনপদের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকতে হবে। আমাদেরকে যেই জায়গায় পৌঁছে দিয়েছে অসংখ্য কুরবানি, শাহাদাত যেই জায়গায় আমাদেরকে পৌঁছে দিয়েছে, আমরা সেই পজিশনের সাথে ভারসাম্য রেখে এখনো আন্দোলন পরিচালনার সক্ষমতা অর্জন করতে পারিনি।
এটির সাথে ভারসাম্য রেখে যদি আমরা এই ধারাকে অব্যাহত রাখার যোগ্যতা, দক্ষতার পরিচয় যদি ময়দানে দিতে পারি, কিসের ভারত, কিসের আমেরিকা, কোনো কিছুই বাংলাদেশের ইসলামের বিজয়কে টেকিয়ে রাখতে পারবে না। আর এই ধারাবাহিকতা যদি নষ্ট হয়, আল্লাহ না করুন কোনো কারণে, এই ধরনের সম্ভাবনা আরেকবার বাংলাদেশে তৈরি হবে কিনা যথেষ্ট সন্দেহ আছে। আঠাইশ অক্টোবরের এই পৈশাচিক হত্যাকাণ্ড, এখানের মূল টার্গেট ছিল যাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করা হয়েছে তাদেরকে মঞ্চে হত্যা করাই ছিল আঠাইশে অক্টোবরের মূল টার্গেট। তারা আঠাইশে সেটা বাস্তবায়ন করতে পারেনি, কিন্তু ঠিকই তারা আমাদের নেতাদেরকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে যেটা আঠাইশে বাস্তবায়ন করতে পারেনি সেটা ঠিকই তারা বাস্তবায়ন করে ছেড়েছে। সম্মানিত ভাইরা, চলে গিয়েছে আমাদের সম্পদগুলো, কিন্তু তাদের এই কুরবানি আজকে কথা বলছে। তাদের কুরবানি শত্রুবেষ্টিত এই জনপদে একটা জাগরণ তৈরি করে দিয়েছে, যেই জাগরণ আমাদের বড় পুঁজি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য। আপনারা কি চিন্তা করতে পারেন, ডাকসুতে ভূমিধস বিজয়, এটা বিশ্লেষণ করেন। বিশ্লেষণ করলে এখানে শাহাদাতের বরকত ছাড়া আর কোন রাজনৈতিক বিশ্লেষণ এটার সমাধান পাবেন না। প্রিয় ভাইরা, এই কারণে আজকে আমাদের দায়িত্ব কর্তব্য নতুন করে নির্ধারণ করতে হবে। এই যে বললেন শ্রমিকদের এই দেশের এই পরিবর্তনে যেই অবদান, এটা ভুলতে দেয়া যাবে না। শ্রমিকদের এই পরিবর্তনে যে অবদান, এটা ভুলতে দেয়া যাবে না। এই ইতিহাসের বারবার পুনরাবৃত্তি করতে হবে, কারণ সভ্যতার গতি ফিরিয়ে দিতে দুনিয়ার ইতিহাসে শ্রমিকদের অবদানকে অস্বীকার করার কোনো রাস্তা নেই। এই বাংলাদেশের মৌলিক পরিবর্তনেও শ্রমিকরা যাতে এই জাগরণের সাথে থেকে বাংলাদেশে আমাদের যেই চূড়ান্ত লক্ষ্য, আল্লাহর দ্বীনের চূড়ান্ত বিজয়, এখানে যাতে শ্রমিকদের উজ্জ্বল একটি ভূমিকা থাকে, এই জন্য এই ইতিহাস আমাদেরকে বারবার উচ্চারণ করতে হবে, এটা ভুলতে দেয়া যাবে না। প্রিয় ভাইরা, এই কারণেই আল্লাহর ঘোষণা হচ্ছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী মৃত্যুবরণ করেনি, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে নেতৃত্ব দিয়েছেন, নাইলে এই বিজয় আসতো না। এই কারণেই আল্লাহ শহীদদেরকে মৃত বলতে নিষেধ করেছেন। তারা কোন রূপে কিভাবে জনপদের মানুষের জন্য জেগে আছে এটা কে জানেন? আল্লাহ তাআলাই জানেন। সম্মানিত ভাইরা, এই কারণে ইসলামী আন্দোলনের একজন কর্মীর আপোষহীন থাকতে দ্বীনের দুশমনদের বিরুদ্ধে শাহাদাতের তামান্নার চেয়ে আর কোনো ধারালো অস্ত্র নেই। আমরা সেই শাহাদাতের তামান্নায় উজ্জীবিত থেকে আটাইশে অক্টোবর সহ সকল শাহাদাতের প্রতিশোধ ইসলামী জাগরণের এই ধারাকে আরো জোরদার করে এই দেশে আল্লাহর দ্বীনের চূড়ান্ত বিজয়ের মাধ্যমে গ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা সেইভাবে সামনের দিনগুলোতে আমাদের দায়িত্ব পালন করার জন্য চেষ্টা করি। এই জনপদের মানুষের যে নতুন আকাঙ্ক্ষা, এটাকে বুঝে, এটাকে ধারণ করে আমাদের পরিচালনার মাঝেও নতুনত্ব এনে, ইতিবাচকতা এনে, গৌরব অহংকারের পরিবর্তে বিনয় এবং ভালোবাসা দিয়ে জনপদকে জয় করার এই পলিসিতেই আমরা আমাদের সামনের সংগঠন ময়দানকে পরিচালনা করার জন্য চেষ্টা করি। আল্লাহ তাআলা আজ হোক কাল আমাদের অসংখ্য শহীদের এই প্রিয় দেশকে এখানে কলেমার পতাকা উড্ডীন করার চূড়ান্ত পরিবেশ দেবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সেই লক্ষ্যে।